বাঁকুড়া জেলার দামোদর নদী তীরবর্তী এলাকায় আবারও বন্যার আশঙ্কা। দফায় দফায় জল ছাড়ছে ডিভিসি, তার ফলে আতঙ্ক ছড়িয়েছে সোনামুখীর রাধামোহনপুর, উত্তর নিত্যনন্দনপুর, সমিতিমানা, কেনেটি ও পান্ডেপাড়া সহ একাধিক গ্রামের কৃষকদের মধ্যে। এলাকাগুলি দিয়ে বয়ে চলেছে দামোদর নদী। এইসব গ্রামে 100% মানুষ কৃষির উপর নির্ভরশীল। ফলে দামোদর নদীর জলস্তর বাড়া মানেই তাদের মাথায় চিন্তার ভাঁজ। গত বছরের স্মৃতি এখনও টাটকা। ডিভিসির ছাড়া জলে গোটা এলাকা প্লাবিত হয়েছিল। কয়েকশো বিঘা জমি জলের তলায় চলে গিয়েছিল। কৃষকদের বাড়িঘরও জলমগ্ন হয়ে পড়েছিল। বহু পরিবারকে আশ্রয় নিতে হয়েছিল অন্যত্র। এই বছরও কয়েকটা দিনের টানা বৃষ্টিতে আবারও জল ছাড়তে শুরু করেছে ডিভিসি। আজ সকাল 8টা পর্যন্ত দুর্গাপুর ব্যারেজ থেকে প্রতি ঘন্টায় 64,150 কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। এই পরিস্থিতিতে ফের বিপদের আশঙ্কায় ভুগছেন কৃষকরা। মাঠ ভর্তি সবজি চাষ, মহাজনের কাছ থেকে ঋণ নিয়ে অনেকেই চাষ করেছেন, কেউ আবার ভাগ চাষি। এই মুহূর্তে যদি সেই জমি জলের তলায় চলে যায় তাহলে তাদের জীবিকা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। চাষ হারালে মহাজনের ঋণ শোধ, পরিবারের খরচ, ভবিষ্যতের দিন অনিশ্চিত। তাই রাতের ঘুম উড়েছে কৃষকদের। জেলা প্রশাসনের পক্ষ থেকেও প্রস্তুতি শুরু হয়েছে। নদীর পাড় যাতে না ভেঙে পড়ে তার জন্য আগে ভাগেই বালি ভর্তি বস্তা তৈরি করে রাখা হয়েছে। নদী পাড়ের বাঁধে নজরদারি চলছে, তবে পরিস্থিতি কোন দিকে যাবে তা নির্ভর করছে আবহাওয়ার উপর। এদিকে টানা বৃষ্টির ফলে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল এবং চন্দ্রকোনার বিস্তীর্ণ অংশ জলমগ্ন হয়ে পড়েছে। নদীর জলস্তর বাড়ার ফলে গ্রাম থেকে শহর সব জায়গাতেই প্রবল জলবন্দী পরিস্থিতি তৈরি হয়েছে। ঘাটাল ও চন্দ্রকোনায় যাতায়াতের একমাত্র ভরসা হয়ে উঠেছে নৌকা ও স্পিডবোট। ঘাটালে এখনো পর্যন্ত জল নামার কোনো লক্ষণ দেখা যায়নি। জেলা প্রশাসনের এক আধিকারিক জানান, গোটা জেলায় প্রায় 37,000 মানুষ বন্যার জেরে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এখনো পর্যন্ত 122টি ওয়ার্ড এবং অঞ্চল জলমগ্ন বলে জানা গেছে। যদিও গড়বেতা 1 ও 2 নম্বর ব্লকে জল কিছুটা নামতে শুরু করেছে, কিন্তু চন্দ্রকোনা ও ঘাটালের অবস্থা এখনও ভয়াবহ, যেখানে নির্মীয়মাণ স্লুইস গেট দিয়ে নদীর জল ঢুকে পড়েছে। বন্যা দুর্গত মানুষদের ত্রাণ ও খাবার সরবরাহ করা হচ্ছে। প্রায় 25টি মেডিকেল ক্যাম্প চালু করা হয়েছে। স্বাস্থ্যকর্মীরা জল পেরিয়ে দুর্গত এলাকায় পৌঁছে প্রাথমিক চিকিৎসা দিচ্ছেন। ঘাটাল শহর ও সংলগ্ন গ্রামের রাস্তাগুলি এক প্রকার জলের নিচে চলে গেছে। স্কুল, দোকানপাট, হাটবাজার সবই কার্যত বন্ধ।
ঘরবন্দি বহু মানুষকে উদ্ধার করে নৌকায় করে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, প্রতি বছর বর্ষায় ঘাটাল ও চন্দ্রকোনার এই জলবদ্ধতা দেখা দেয়। দীর্ঘদিন ধরে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের দাবি উঠলেও তা আজও বাস্তবায়িত হয়নি। ফলে প্রতি বছর এমন দুর্ভোগের মুখোমুখি হতে হয়। বৃষ্টির দাপটে পশ্চিম মেদিনীপুরের একাধিক ব্লকে এখনও জলমগ্ন অবস্থা। প্রশাসন দ্রুততার সঙ্গে কাজ করলেও জল নামতে আরও কয়েকদিন সময় লাগবে বলেই অনুমান। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও নতুন করে বৃষ্টি হলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। বর্ষা ঢুকতেই বৃষ্টি থেকে মিলছে না রেহাই। রোদের দেখা প্রায় পাওয়াই যাচ্ছে না। বাংলা জুড়ে মেঘলা আকাশ, যখন তখন নামছে ঝেঁপে বৃষ্টি। ফের একটানা দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস রয়েছে। আজ থেকে আগামী 27 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই বঙ্গেই জারি রয়েছে চরম সতর্কতাও। আজ থেকে আবারও বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। উপকূলবর্তী বঙ্গোপসাগরে ঘনীভূত হতে চলেছে নিম্নচাপ, যার ফলে ফের টানা 7 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। ফলে বিভিন্ন জেলায় নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে গতকাল সারা বঙ্গে বৃষ্টিপাতের দেখা না মিললেও আজ থেকে ফের সারা বঙ্গের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত সহ সাথে কিছু জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, এই মুহূর্তে দক্ষিণবঙ্গ থেকে উত্তর ভারত পর্যন্ত একটি মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি উত্তরপ্রদেশে সংলগ্ন এলাকায় অবস্থান করছে নিম্নচাপ। আজ থেকে ফের টানা 7 দিন বৃষ্টির সম্ভাবনা।